আসসালামু আলাইকুম H M Boutiques বাসী, আপনাদের জন্য কিন্তু আবার একটি ভিডিও নিয়ে আসছি। সব থেকে হিট কালেকশন যে ড্রেসটা, এটা হচ্ছে সব থেকে ভাইরাল কালেকশন। যারা বিজনেস করতে চান, যারা উদ্যোক্তা আছেন, নতুন উদ্যোক্তা হতে চান, তাদেরকে বলবো আপনারা শুধুমাত্র পাঁচ পিস ছয় পিস প্রোডাক্ট নিয়ে উদ্যোক্তা হতে পারেন। কারণ হচ্ছে যেই প্রোডাক্টগুলো আপনাদেরকে H M Boutiques বেশি দিবে সেটা হচ্ছে একদম চিপ রেটে এবং সব থেকে বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে, কোয়ালিটি এবং কালার কস্ট একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রোডাক্টগুলো কিন্তু খুব ভাইরাল ডিজাইন। এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে খুব হিউজ পরিমাণ চলতেছে। এটার পাঁচ চারটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমি তো খুলে দেখাচ্ছি, বাকি তিনটা হচ্ছে ব্লু কালার, রেড কালার, গোলাপি কালার। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ব্ল্যাক কালারটা তো দেখছেন একদম ফ্রি সাইজ হবে, সবার হবে। আপনি যদি এই প্রোডাক্টটা নেন, নেওয়ার পরে আপনার এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ সেল হবে। যারা এই প্রোডাক্টটা নিতে চান, যারা বিজনেস করতে চান, তাদেরকে বলবো আপনি শুধু এই ডিজাইন না, আমাদের আরো যে ভাইরাল ডিজাইন আছে, যে কোনো ডিজাইন থেকে আপনি ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলেই পেয়ে যাবেন পাইকারি দামে। কারণ হচ্ছে আমরা অল বাংলাদেশে কিন্তু পাইকারি দামে দিয়ে থাকি। আপনি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে ওন্নাটা, পাঁচ হাত নামাজি একটু ওন্না থাকবে এবং এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা থাকবে পাকা আড়াই গজ। খুবই হাই কোয়ালিটি যারা প্রোডাক্ট চান তাদের জন্য এই প্রোডাক্টটা। আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে গোলাপি কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গোলাপি কালারটা। আপনারা চাইলে এটাও কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সব থেকে হিট কালেকশন থাকবে। রেড কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা চাইলে রেড কালারটাও নিতে পারেন। এবং কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমাদের ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমাদের এই ভাইরাল প্রোডাক্টগুলো এবং একদম কম দামে প্রোডাক্টগুলো, অফার প্রাইজের প্রোডাক্টগুলো যাতে হারিয়ে না যায়। আর যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার, Ayesha Samad shopping complex, I F I C ব্যাংকের সাথে H M Boutiques. প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা প্রোডাক্টগুলো নিতে চান এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।